স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা পোর্টার নিয়েছি, বাকি সমস্ত লাগেজ আমরা নিজেরাই নিয়েছি। বেশ চড়াই রাস্তা আছে, উঠতে একটু দম তো লাগবে, লাগছে। গান চলেছে। আমাদের ট্রেকিং শুরু।
সিমলা কালীবাড়িতে থাকার প্রসঙ্গে বলে রাখি, সিমলা কালীবাড়ি পর্যন্ত কিন্তু কোনো গাড়ি যায় না, কোনো রাস্তা দিয়ে কোনো গাড়ি যায় না। অতএব এর একটাই উপায়, হেঁটে যেতে হবে। হাঁটতে গিয়ে যাদের পায়ের সমস্যা বা হাঁটুর সমস্যা, তারা কিন্তু সিমলা কালীবাড়িতে থাকার ব্যাপারটা একটু এড়িয়েই চলবেন। এছাড়া সিমলা বাস স্ট্যান্ডে অনেক হোটেল আছে, ধর্মশালা আছে, লজ আছে, সেখানে থাকতে পারেন।
বন্ধ করার সময়
আমরা এখন আছি সিমলা কালীবাড়িতে। সিমলা কালীবাড়ি সিমলা ভ্রমণের একটা দ্রষ্টব্য স্থান, একটা ট্যুরিস্ট স্পটের মধ্যে সিমলা কালীবাড়ি পড়ে। আমাদের ভাগ্য ভালো, আমরা সিমলা কালীবাড়িটা অ্যাডভান্স বুক করে এসেছিলাম। এখানে ঘরের ভাড়া খুবই কম, 400 টাকা করে রুম নিয়েছে। আর খাওয়া দাওয়া এখানে পাওয়া যায়। আজকে যেটা খেলাম যে ভেজ মিল 75 টাকা। রাত্রিবেলা মাটন হয়, মাছ, ডিম সবই হয়। এইটা মায়ের মন্দির। মায়ের মন্দিরের ভেতরটা রেকর্ডিং করা বা ছবি তোলা নিষেধ আছে। আর এরকম খোলা চারদিক জায়গা।
এই কালীবাড়িটি মূলত 1823 সালে জাকু পাহাড়ের রথনী দুর্গের আশেপাশে একজন বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী দ্বারা নির্মিত হয়েছিল। এটি কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দিরের সাথে সাদৃশ্যপূর্ণ। এখানে দেবীর কালী নীল রঙের কাঠের মূর্তি রয়েছে। পরবর্তীকালে ব্রিটিশরা মন্দিরটি ব্যাটর্নি পাহাড়ে স্থানান্তরিত করে 1902 সালে। গঠিত মন্দিরটি এই যে ট্রাস্ট, এটা বাঙালি সদস্যদের নিয়ে গঠিত। এখানে বাবা ভোলেনাথের একটা মন্দির আছে, এই যে বাবা ভোলেনাথের মন্দির এখানে। মন্দিরের গেটের বাইরে এরকম পুজো সামগ্রীর জন্য দোকান আছে, এখান থেকে আপনারা পূজা সামগ্রী গ্রহণ করতে পারেন, ডালা নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে পারেন। এখানে হনুমানের খুব উপদ্রব, বাঁদরের খুব উপদ্রব। এই মন্দিরের পাশটা, এই রাস্তাটা সোজা ম্যাল রোডের দিকে যাচ্ছে। এটা আমরা সন্ধ্যাবেলা যাব। হ্যাঁ ভালো। এই এক দাদার এখানে দোকান, এই দাদার সাথে একটু আগে আলাপ হয়েছে। দাদা তোমার নামটা বলো তো।
राम नरेश साहू।
রাম নরেশ সাহু। দাদার সাথে আলাপ হলো, দাদা আমাদের একটা ঠিকানা দিল যে আমরা কালকে বিকেলবেলা, কালকে সকালবেলা এখান থেকে একটা গাড়ি নিয়ে সিমলা একটু ট্যুর করব। তো দাদা একটু অ্যারেঞ্জ করে দিয়েছে গাড়ির। দেখা যাক কালকে সকালবেলা সেই ট্রিপটার ভিডিও আমরা করব।
সিমলা কালীবাড়ির যে জায়গাটা আছে, খোলা ছাদ যে অংশটা আছে, সেখান থেকে সিমলা শহরটা প্রায় পুরোটা দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি, এই রকম জায়গাতে আছি। আপনারা আসলে সিমলা কালীবাড়িতে থাকতে পারেন। এছাড়া অসংখ্য হোটেল আছে, সেটা ব্যাপার না, কিন্তু এখানে থাকার একটা আলাদা মজা আছে। মন্দিরটা আছে, খাওয়া দাওয়ার এখানে ভালো বাঙালি খাবার পাওয়া যায়। আমরা এখন আমাদের যেখানে আছি সিমলা কালীবাড়ি, সেখান থেকে বিকেলবেলা বেরিয়েছি, সিমলা মল রোডের দিকে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর চারিদিকে বাড়ি, বিভিন্ন মিউজিয়াম আছে এই রাস্তায়, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা কালীবাড়ি থেকে হেঁটে হেঁটে বিকেলবেলা বেরিয়েছি সিমলা ম্যালের উদ্দেশ্যে। সিমলা ম্যালে প্রায় চলে এসেছি। এখানে আমরা সিমলা ম্যাল দেখবো, সিমলা চার্চ দেখবো, আগে যাই। চারিদিকটা খুবই সুন্দর জায়গা, আর মানে ব্রিটিশদের জায়গা তো, ওই জন্য পুরোনো দিনের বাড়ি টাড়িগুলো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
কুকুরগুলোকে।
এই হলো সিমলা ম্যাল রোড। এখানে নানান রকম দোকান আছে এবং ব্র্যান্ডেড দোকানপাট আছে এখানে। এখানে কেনাকাটা করার জন্য কোনো রকম বার্গেনিং করা যায় না, ফিক্সড প্রাইসের দোকান আছে। এছাড়াও নিচে একটা লোয়ার মার্কেট আছে, সেখানে যদি কেউ বার্গেনিং করে কিনতে পারে, উলেন পোশাক, জামা, জুতো সবই পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস বিভিন্ন রকম। এটা এখন আমরা দেখছি টাউন হল, এটা মিউনিসিপ্যাল কর্পোরেশন সিমলা। কত সুন্দর দেখুন। এর মধ্যে একটা ফুড কোর্ট আছে, চারিদিকটা অপরূপ সুন্দর এবং ওয়েদারটাও খুব ভালো। আমরা একটা করে শীতের জামা কাপড় পরেছি, আবার কেউ কেউ যারা লোকাল লোক আছে, স্থানীয় বাসিন্দা, তাদের আবার কিছু লাগছে না, এই ঠান্ডাটা তাদের কাছে কিছু মনে হচ্ছে না, বাট আমাদের কাছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমরা কেউ কেউ এই শীতের পোশাক পরেছি। হাঁটতেও খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার মানুষজনও ভালো, চেনা বা না চেনা হোক অচেনা হোক, দেখা হলে একটা মুখমিষ্টতা আছে।
সিমলা, আমরা এখন এসছি সিমলা ম্যাল রোড থেকে ওপরে সিমলা চার্চে। সিমলা চার্চের নাম হচ্ছে সিমলা ক্রাইস্ট চার্চ। এটি তৈরি হয়েছিল 1844 সালে এবং কাজ শেষ হয় 10th জানুয়ারি 1857-এ। সেই সময় চার্চটি তৈরি করতে খরচা হয়েছিল 40,000 টাকা মাত্র। এই চার্চের চারদিকে চারটে ঘড়ি আছে, আমরা দেখতে পাচ্ছি। ও ওখানে ঘড়ি আছে এবং চার্চের আশপাশে দার্জিলিং মেলা যেরকম লোক, এখানে প্রচুর লোকের সমাগম। চারদিকটা আমি শানকে বলছি, শানকে দেখাতে বলছি যে চারদিকে কত লোকজন ঘুরছে। ওয়েদার খুব সুন্দর, না ঠান্ডা না গরম, একটা মনোরম ওয়েদার এখানে আছে এখন। ছবি হোটেলে পাঠিয়ে দেবো, টাকা ওখানে পরে বলছি। পতাকা আছে বললে তো। এটা আগে থেকে আমাদের টিকিট কাউন্টার।
কালকে যখন আমরা ইউটিউবে
হ্যাঁ।
শিমলা ম্যাল রোড ঘুরে আমরা ফিরে এলাম শিমলা কালীবাড়িতে, যেখানে আমরা আছি আজকে। কাল সকালবেলা আমরা একটা গাড়ি বুক করেছি, সেই গাড়ি করে আমরা যাব কুফরি আর জাকু টেম্পল। সেটা আপনারা দেখবেন পরবর্তী এপিসোডে। চোখ রাখুন আমাদের এই চ্যানেল Cholo ghure asi sathe pritam।